কেমন আছেন সবাই? আজকে দেখাবো আপনি ফেসবুকে খারাপ ভিডিও আসা কিভাবে বন্ধ করবেন। এই ভিডিও আপনার ফেসবুকে আসবে না, টোটালি আপনি অফ করতে পারবেন। অনেক সময় কিন্তু এই ভিডিওর জন্য আপনি অনেক সমস্যার ভিতরে পড়েন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন, আর Facebook হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। ফার্স্ট আপনি Facebook অফিসিয়াল অ্যাপসে ক্লিক করবেন, তারপর আপনি এই কর্নারে ক্লিক করবেন, তারপর এখানে আপনি সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পরে একটু নিচের দিকে আসবেন, এইখানে একটা অপশান পাবেন কন্টেন্ট প্রিফারেন্সেস, এখানে আপনি ক্লিক করবেন। এই অপশানটা কিন্তু সব প্রোফাইলে শো করবে না, শো না করলে প্লে স্টোর থেকে আপনার Facebook অফিসিয়াল অ্যাপসটা আপনি আপডেট দিয়ে নেবেন। তারপর এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে সেম এই ইন্টারফেসটা শো হবে। এখানে আপনি যে ম্যানেজার ডিফল্টে ক্লিক করবেন, তারপর সেম এই ইন্টারফেসটা শো হবে। এখানে আপনি যে লো কোয়ালিটি কন্টেন্ট, এখানে আপনি ক্লিক করবেন। লো কোয়ালিটি কন্টেন্ট বলতে খারাপ ভিডিও বোঝানো হচ্ছে। এখানে আপনি যে শো লেস, এখানে আপনি এটা সিলেক্ট করবেন। শো লেস সিলেক্ট করলে কোনো সময় খারাপ ভিডিও শো করবে না আপনার Facebook প্রোফাইলে। তারপর আপনি সেভে ক্লিক করবেন, তারপর এখানে ওকে ক্লিক করবেন, তারপর এখানে আপনি নিচেরটাই ক্লিক করবেন অরিজিনাল কন্টেন্ট, এখানেও আপনি শো লেস করে দেবেন। শো লেস করে রাখলে Facebook থেকেও আপনাকে ওই ধরনের ভিডিও সাজেস্ট করবে না। তারপর এখানে আপনি সেভে ক্লিক করবেন, এখানে ওকে ক্লিক করবেন, তারপর এখানে সেন্সিটিভ কন্টেন্টে আপনি ক্লিক করবেন, এখানেও শোলেস করে দেবেন, সেভে ক্লিক করবেন। এই তিনটা অপশান এখানে আপনি শোলেস করে রাখবেন। কখনো আপনার এতে খারাপ ভিডিও সাজেস্ট করবে না বা শো করবে না, বা আপনি সার্চ দিয়েও বের করতে পারবেন না। এখন ব্যাগে আসি, এইখানে আর একটা অপশান বন্ধ করতে হবে। এখানে আপনি মিডিয়াতে ক্লিক করবেন। মিডিয়াতে ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে নেভার অটো ভিডিও প্লেয়ার, এটা আপনি টিক দিয়ে রাখবেন। তারপর ব্যাগে আসি, ওইখানে যে নেভার অটো ভিডিও প্লেয়ারটা অফ করলাম, এখানে কিন্তু ভিডিওটা আর অটো প্লে হচ্ছে না। আপনার খারাপ ভিডিও সামনে আসলেও এই ভিডিওটা প্লে না হলে কিন্তু Facebook আর দ্বিতীয়বার ওই ধরনের ভিডিও আর আপনাকে সাজেস্ট করবে না।